ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনের মতো লাগেনি তো কভু আর। অনেক ধন্যবাদ।
আমি পরিচিতি পর্ব শুরু করছি।
আমার নাম আ বা ম সালাউদ্দিন, সংক্ষেপে আমি বলি আবাম সালাউদ্দিন। আমি শিল্পকলা একাডেমির পরিচালক ছিলাম, পরে চীন বেতারের ফরেন এক্সপার্ট ছিলাম। এখন বর্তমানে গত মাস থেকে জাতিসংঘের সাংহাইতে গ্লোবাল কালচারাল ইনস্টিটিউটের প্রেসিডেন্ট হিসাবে জয়েন করেছি।
আমার নাম ক্ষমা মাহমুদ। আমি আসলে দীর্ঘদিন এনজিওতে কাজ করেছি, আপাতত সেলফ রিটায়ারমেন্ট। এখন বাংলাদেশ বেতারে নিউজ পড়ি আর ইদানিং লেখালেখির সাথে আসলে একটু জড়িত, ভ্রমণ নিয়েও একটু লেখালেখি চেষ্টা করি।
আমার নাম কামরুল হাসান। মূলত কবিতা লিখি, প্রবন্ধ এবং অনুবাদও করি। তবে ইদানিং সময় আমি ভ্রমণ সাহিত্য নিয়ে মেতে আছি। আর আরেকটি বিষয়, আমাদের বিভিন্ন সাহিত্য আড্ডার বর্ণনা লিখি।
আমার নাম মাহমুদ হাফিজ। আমি পেশাগতভাবে সাংবাদিক। আমি বর্তমানে বিদেশে একটি প্রতিষ্ঠানের পরামর্শক। আর ভ্রমণগদ্য নামে একটি পত্রিকা আছে, এটি সম্পাদনা করি। আর ভ্রমণকাহিনি লিখি, ভ্রমণগদ্য লিখি।
আমি শাহরিয়ার জাহাঙ্গীর, লেখালেখি করি, মূলত কবিতা।
আমার নাম দিলারা মেসবাহ। আমার তেতাল্লিশটা বই আছে, এই আর কি। লেখালেখি করি আর ঘর সংসার করি।
দিলার আপা হচ্ছেন, আপনারা জানেন, কথা সাহিত্যিক, কবি এবং শিশু সাহিত্যিকও বটে। আর দিলার আপা আমাদের ধানমন্ডি আড্ডার সহসভাপতি।
আমার নাম শাকুর মজিদ, পেশায় আমি স্থপতি, নেশায় ফটোগ্রাফার। নানা মাধ্যমেই লিখি, ভ্রমণ কাহিনীও লিখি, নাটক লিখি।
আমার নাম শওকত হোসেন চৌধুরী। আমি পেশায় ব্যবসায়ী। আসলে আমি একটু গান পাগল মানুষ বলতে পারেন, গান খুব পছন্দ করি, আর গান গাওয়ার চেষ্টা করি। লেখালেখি, শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি যেহেতু অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তাহমিনা কোরাইশি, বাংলাদেশ বিমানে চাকরি করেছি অনেক বছর। তারপরে তখন ছোটবেলা থেকেই লেখালেখি, এখনও লেখার মধ্যেই আছি, সাথে সাথে বাগান করি, সংসার করি।
আমি রেবা হাবীব। আমাকে একজন বলতে পারেন ভ্রমণ কন্যা। আমি প্রচুর ভ্রমণ করি, সাথে আমি কবিতার সাথে জড়িত এবং ছোট গল্প, রহস্য পত্রিকায় আমি ইত্যাদি ইত্যাদির সাথে জড়িত।
আমি মুহাম্মদ মনিরুজ্জামান, বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ে অ্যাসিস্ট্যান্ট এডিটর পদে কর্মরত আছি।
কবিতা লিখি মূলত, ঝলক গল্প লিখি, ছড়া, প্রবন্ধ।
আমি আশফাকুজ্জামান, আমি কবি, লেখক, সাংবাদিক এবং সংগঠক।
আমি বাংলাদেশ ব্যাংকের এক্স ডিরেক্টর। আমি আসলে মূলত লিখি, সব লাইনেই লিখি। তো আমার কামরুল হাসান ভাই যে কথাটি বললেন যে ভ্রমণ নিয়ে মেতে আছি, আসলে আমি ভ্রমণ নিয়ে মেতে থাকি, ভ্রমণ করা পছন্দ করি। আমি এখন পর্যন্ত তিরিশটার মতো দেশে গিয়েছি। এটার কারণটা হচ্ছে যে আমি আসলে পিএইচডি করেছি, সেটার জন্য আমার মানে কনফারেন্সের জন্য।
আমার নাম শাহ সানোয়ার হক। কবিতা লেখার চেষ্টা করি, মাঝে মাঝে একটু প্রবন্ধ করারও চেষ্টা করি, বই আলোচনা করার চেষ্টা করি।
আমার নাম মানিক মোহাম্মদ রাজ্জাক। আমিও ওর মতো চেষ্টা করি, চেষ্টা করি মানে আমার ছড়া আছে, কবিতা লিখি, প্রবন্ধ আছে, অনুবাদ আছে, ভ্রমণ কাহিনী আছে, নদী নিয়ে কাজ আছে, মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা আছে। ফলে আমি কেউ না, কেউ আমাকে ডাকে না। ছড়াওয়ালারা অনুষ্ঠান করে বলে ও তো কবিতা লেখে, কবিতাওয়ালারা অনুষ্ঠান করে বলে ও তো ছড়া লেখে, প্রবন্ধওয়ালারা অনুষ্ঠান করে বলে না ও তো মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করে, মুক্তিযুদ্ধওয়ালারা বলে আরে ও তো কবিতা নিয়ে ব্যস্ত, ও তো মুক্তিযুদ্ধ না। তো যে কারণে আমি কোথাও নেই। আমি মোটামুটি চারটা ভ্রমণের বই লিখেছি। একটা হলো ব্রিটেনের রাজতন্ত্র এবং ব্রিটেনের রাজতন্ত্র, আরেকটি বইয়ের নাম দেশের নাম ভিয়েতনাম, আরেকটি হলো স্বর্গরাজ্য সিঙ্গাপুর, আরেকটা হলো প্যারিসের পথে পথে। আজকে যেহেতু ভ্রমণের আড্ডা, এ কারণে আমি এই চারটা বইয়ের নাম বললাম। আর এ যাবৎকালে আমার কোনো পুরস্কার ভাগ্যে জোটে নাই। দু এক জায়গা থেকে ফোন দিছিল, আমি রাজি হয়েছিলাম, পরে বলে যে ক্রেস্ট বানারো উত্তরীয় বানানোর জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। আমি বললাম যে আমি বললাম যে আমাকে মাফ করে দেন, আমি যেতে পারবো না। Thank you.
আমি রমজান মাহমুদ, মূলত ছড়া লিখি, এর বাইরে লিমেরিক, প্লে রিভিউ, গল্প, প্রবন্ধ এগুলো লেখার চেষ্টা করি।
আমি সুজন বড়ুয়া। আর সাহিত্যের সব শাখায় মোটামুটি ঢু দিয়েছি, ঢু দেওয়ার চেষ্টা করছি। আমি পেশাগত জীবনে বাংলাদেশ শিশু একাডেমির সঙ্গে যুক্ত ছিলাম, এখন অবসরপ্রাপ্ত। আর আমার শতাধিক গ্রন্থ রয়েছে।
আমি মোহিত কামাল, আমি ধানমন্ডি এলাকাতে থাকি। একদিন আমার চেম্বারে হানা দিয়েছে নূর কামরুন নাহারের নেতৃত্বে একদল, তারা উদ্যোক্তা যে একটা আড্ডা করবে। তা আমাকে বলে যে আপনি আমাদের আড্ডায় সভাপতি হবেন। তো সেই থেকে আমি সভাপতি হয়ে গেলাম, কারণ আমি এই সাহিত্যের প্রতি আমার খুব ঝোঁক আছে, আপনারা জানেন। তো সেই সেই সূত্রে আমি ওদের ওদের একজন আর কি, যে সিনিয়র হিসেবে, যদি আমার সিনিয়র আরো আছে হয়তো আমাকে সভাপতি বানিয়েছে, এই জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি গাংচিল বাবু, ফরিদপুর থেকে আসছি। আমি দশটা বই লিখেছি, তার ভিতরে একটা ছোট গল্পের বই, নয়টা উপন্যাস। আর আমি একটা সাহিত্য সম্মেলন করি রাজেন্দ্র বাবুর জমিদার বাড়ির আমবাগানে। সেখানে অনুষ্ঠান শেষে আমরা কলার পাতায় সবজি খিচুড়ি দেই, এই জন্যে ওই অনুষ্ঠানটার নাম কলাপাতা সাহিত্য সম্মেলন।
আমি মুক্তি। আসলে আমি ভালো লিসেনার, আমি শুনতে শিখতে পছন্দ করি আর একটু একটু লেখার চেষ্টা করি আর কি, কবিতা লিখি।
আমার নাম গোলাম ফারুক। সবচেয়ে বড় কথা যে আমি কিছুই লিখি না, কিন্তু আমি পড়ি। দেখে অবসর সময় তখন কঠিন কঠিন বই পড়তে ভালো লাগে।
আমি মনিরা মনি, একটু আগে আপা আমার পরিচয়টা দিয়েছে। মূলত আমি শিল্পী আর পেশায় একজন শিক্ষক। চেষ্টা করি ভাইয়ের মতো একটু লেখা লিখতে। আমি গান লিখি।
আমার নাম সেঁজুতি বড়ুয়া, আমি কবিতা লিখি, রিসার্চার, আর গল্প লিখি।
আমি মাহবুবা ফারুক। আমার আসলে পেশা হলো শিক্ষকতা, আর নেশা এই যে লেখালেখির সঙ্গে থাকা। কতটুকু কি লিখতে পারি জানি না, চেষ্টা করছি। বাচ্চাদের জন্য গল্প লিখি আর কবিতাও লিখি। মাঝে মাঝে ভূত হয় মাথায়, তখন গানও লিখি। বিটিভিতে এবং রেডিওতে আমি দুখানেই গীতিকবি হিসাবে এনলিস্টেড।
আমি সাব্বির আহমেদ চৌধুরী আমার নাম। আমি সাহিত্য কবিতার সাথে আমার যোগাযোগ নাই বললেই চলে। আমি কর্পোরেট জগতের মানুষ। এই বছর জানুয়ারি মাসে আমি অবসরে আসছি।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসরাফিল, আমি ঢাকা ইউনিভার্সিটি উর্দু ডিপার্টমেন্টে আছি।
আমি মোসাম্মদ আলপনা আক্তার, লেকচারার হিসেবে আছি উর্দু ডিপার্টমেন্টে। আমি স্যারেরই স্টুডেন্ট।
আমাদের পরিচিতি পর্ব শেষ হলো, আমরা এখন আমাদের আড্ডায় যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, আমাদের আজকের আড্ডার বিষয় ভ্রমণসাহিত্য মূলত।